আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অনেকদিন পর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি বালিয়াটি জমিদার বাড়িতে, যেটা মানিকগঞ্জ জেলা থেকে আট কিলোমিটার দূরে এবং ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাংলাদেশের উনিশ শতকে নির্মিত এক অন্যতম প্রাসাদ। আজকে আপনাদের এই জমিদার বাড়িটাই ঘুরে দেখাবো এবং সেখানে কিভাবে যাবেন সব কিছু পুরো বিস্তারিত ভিডিওতে দেয়া থাকবে। তো চলুন এই দৃষ্টিনন্দন প্রাসাদটা ঘুরে আসি। বালিয়াটি জমিদার বাড়ি পৌঁছে আপনারা সিংহের তোরণ চিহ্নিত দুইটি গেট দেখতে পারবেন। এখানে জমিদার বাড়িতে ঢোকার গেটের সামনেই পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনারা যারা বাইক বা কার নিয়ে আসতে চান তারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। জমিদার বাড়িতে প্রবেশের জন্য আমরা টিকিট কেটে ফেললাম। জনপ্রতি টিকিট মূল্য তিরিশ টাকা। আপনারা প্রধান ফটক দিয়ে ঢুকেই একই লাইনে চারটি প্রাসাদ দেখতে পারবেন। বালিয়াটি জমিদার বাড়ি বাংলাদেশের উনিশ শতকে নির্মিত স্থাপত্য কৌশলের এক অন্যতম নিদর্শন। কালের পরিক্রমায় প্রাচীন আমলে জৌলুস হারিয়ে গেলেও এই প্রাসাদগুলো সেই স্মৃতি এখনও টিকিয়ে রেখেছে। বালিয়াটি জমিদার বাড়িতে যাওয়ার জন্য গাবতলী বাস স্ট্যান্ড থেকে আরিচা বা মানিকগঞ্জগামী যেসব বাস সাটুরিয়া হয়ে যায় সেসব বাসে উঠতে হবে। এছাড়াও সাটুরিয়াগামী কিছু বাস আছে যেগুলো ডিরেক্ট যায়, সেগুলোতেও আপনারা উঠতে পারেন। ভাড়া নেবে জনপ্রতি আশি থেকে নব্বই টাকা। সাটুরিয়া পার হয়ে সাটুরিয়া জিরো পয়েন্টে নামতে হবে। সাটুরিয়া জিরো পয়েন্ট থেকে নেমে আপনারা অটো বা সিএনজি পেয়ে যাবেন। বালিয়াটি জমিদার বাড়ি যাওয়ার জন্য অটো বা সিএনজি জনপ্রতি ভাড়া নেবে দশ থেকে বিশ টাকা। বালিয়াটি জমিদার বাড়ি মোট সাতটি প্রাসাদ নিয়ে অবস্থিত। এই প্রাসাদগুলো জমিদার পরিবারের সদস্যরা বিভিন্ন উত্তরাধিকার সূত্রে বিভিন্ন সময় তারা তৈরি করে রেখে গেছে। তখনকার সময়ে সামনে চারটি প্রাসাদ ব্যবহৃত হতো ব্যবসায়িক কাজে। এই প্রাসাদগুলোর পেছনে যে সকল প্রাসাদ দেখা যায় সেগুলোকে অন্দরমহল বলা হয়, যেখানে জমিদার পরিবারের সদস্যরা বসবাস করত। এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন জৈনক গোবিন্দরাম সাহা, যিনি একজন বিখ্যাত মহাজন ও ব্যবসায়ী ছিলেন।
সামনে চারটি প্রাসাদের মধ্যে রংমহল খ্যাত ভবনে বর্তমানে জাদুঘর স্থাপন করা হয়েছে। বর্তমানে এই প্রাসাদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালনা করা হয়। আমরা জাদুঘর প্রতিষ্ঠিত এই প্রাসাদটিতে ঢুকলাম। এই জাদুঘরে জমিদার পরিবারের বিভিন্ন জিনিস সংরক্ষণ করা আছে। তার মধ্যে নিচতলায় অনেকগুলো লোহার সিন্দুক দেখতে পেলাম। আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে লাগলাম। প্রথম তলায় ছবি তোলা ভিডিও করা গেলেও তার দোতলা কিংবা তিনতলায় ছবি তোলা কিংবা ভিডিও করা নিষেধ আছে। এরপরে সামনের প্রাসাদগুলো থেকে অন্দরমহলের দিকে এগোলাম। ভাবতেই অবাক লাগে এই প্রাসাদগুলোতে একসময় জমিদার পরিবারের সদস্যরা বসবাস করত। অন্দরমহল পেরিয়ে বিশাল এক পুকুর দেখতে পেলাম। এই পুকুরে শান বাঁধানো ছয়টি ঘাট দেখা যায়। শোনা যায় উত্তরাধিকার সূত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন জমিদার এই ঘাটগুলো তৈরি করে রেখে গেছে। পুকুর ঘাটের পাশেই রয়েছে হাম্মামখানা। পুকুরের পাশেই একটি কূপ দেখতে পেলাম। এছাড়াও অন্দরমহলে বেশ কিছু কূপ দেখতে পাওয়া যায়। মূলত এসব কূপ এখানে বসবাসকারীদের খাওয়ার পানি সরবরাহের কাজে ব্যবহৃত হতো।
এবার চলুন অন্দরমহলগুলো ঘুরে আসি। অন্দরমহলগুলোর কাঠের কারুকার্য ছাড়াও সেই সময়কার নিদর্শন লক্ষ্য করা যায়। এই ভবনগুলোতে জমিদার পরিবারের সদস্যরা তাদের পাইক পেয়াদা প্রজারা থাকত, কিন্তু আজ তা কালের বিবর্তনে শুধু হারিয়ে গিয়েছে, পড়ে রয়েছে তাদের ইতিহাস সাক্ষ্য। বালিয়াটি জমিদার বাড়ি যাওয়া বা ফেরার সময় রাস্তার মাঝে এই স্কুলটি দেখতে পাবেন। এটি হলো বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়, যা জমিদার হরেন্দ্র কুমার রায়চৌধুরী তার পুত্রের স্মৃতির রক্ষার্থে উনিশশো উনিশ সালে এটি প্রতিষ্ঠা করেছিলেন। বিদ্যালয়টির দৃষ্টিনন্দন কাঠামোই জানান দেয় তখনকার ইতিহাস। আপনারা যারা ঢাকার অদূরে একদিনের ট্যুরে কোথাও ঘুরে আসতে চান তাদের জন্য বালিয়াটি জমিদার বাড়ি সবচেয়ে বেস্ট হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এক জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।